নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের পনেরো তারিখ এবং সেপ্টেম্বর মাসের এক তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চুয়ান্ন মিনিটে। আজ নবমী থাকবে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ নক্ষত্র থাকবে সন্ধ্যা ছয়টা তেইশ মিনিট পর্যন্ত। বিষকুম্ভ যোগ থাকবে অপরাহ্ন চারটা ষোলো মিনিট পর্যন্ত, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর। বাল্যবকরণ থাকবে দিন দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, পরে কৈলব্যকরণ থাকবে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, পরে তৈতিলকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টতরী শনির ও বিংশস্তরী বুধের দশা থাকবে। সন্ধ্যা ছয়টা তেইশ মিনিট পরে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা থাকবে। মৃতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পূর্বে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট পরে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে ছয়টা ছাপ্পান্ন মিনিট পরে আটটা তিরিশ মিনিট মধ্যে ও দুইটা ছেচল্লিশ মিনিট পরে চারটা কুড়ি মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দশটা বারো মিনিট পরে এগারোটা আটত্রিশ মিনিট মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট পরে মাসদন্দা। তাল নবমী ব্রত পূর্বাহ্ন নয়টা বত্রিশ মিনিট মধ্যে। গোস্বামী মতে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রতের পারণ। সৎসঙ্গের প্রতিষ্ঠিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভাব তিথি, পূজা ও মহোৎসব। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা তিন মিনিট মধ্যে ও দশটা উনিশ মিনিট পরে এগারোটা সাতচল্লিশ মিনিট মধ্যে এবং রাত্রি ছয়টা উনত্রিশ মিনিট পরে আটটা উনপঞ্চাশ মিনিট মধ্যে ও এগারোটা দশ মিনিট গতি দুইটা সতেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন তিনটা চোদ্দ মিনিট পরে চারটা তিপ্পান্ন মিনিট মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির নানা বাধা, বৃষ রাশির উৎপাত, মিথুন রাশির কাজে আনন্দ, কর্কট রাশির ব্যবসায়ে লাভ, সিংহ রাশির চিন্তা, কন্যা রাশির সমস্যার সমাধান, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির ভ্রমণ, ধনু রাশির শত্রু ক্ষয়, মকর রাশির লাভ, কুম্ভ রাশির আনন্দ, মীন রাশির বুদ্ধি বৃদ্ধি।